যেটা স্মার্ট কমোড সেন্সর যেটা, এটা অটো ক্লিন যেটা ড্রাই ক্লিন করে একবারে।
স্মার্ট কমোড যেটা, আচ্ছা, সেন্সর সিস্টেম, খুব রাজকীয় যারা পছন্দ করে তাদের জন্য।
এগুলি আসলে মার্বেলের, স্টোনের, স্যান্ডস্টোন।
স্টোন বেশি, স্টোন বেশি,
হ্যাঁ, স্যান্ডস্টোন এগুলি কিন্তু অনেক হেভি। আপনি একটা মিরর হাতে নিয়ে দাঁড়া দিলে আপনি দাঁড়া থাকতে পারবেন না, এত ওয়েট।
খুব সুন্দর। কি বলেন ভাই? সেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, এটা life guarantee.
Life guarantee. হ্যাঁ,
Fittings item গুলা একসাথে দেখাই দিচ্ছি, বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। দেখেন এখানেও অনেক আইটেম, হিউজ পরিমাণ আইটেম।
হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
তাহলে কিন্তু আপনি পিঙ্ক কালারের সাথে পিঙ্ক নিতে পারতেছেন, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক নিতে পারতেছেন, খুবই সুন্দর। অ্যাশ কালারের সাথে অ্যাশ নিতে পারতেছেন, হ্যাঁ, ব্লুর সাথে ব্লু নিতে পারবেন। প্রত্যেকটা কমোডে 10 থেকে 25 বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি ফিটিংস এর।
10 থেকে 25 বছরের
জি, এই যে অনেকগুলো ক্যাবিনেট basin আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ, হিউজ পরিমাণ ক্যাবিনেট basin.
হিউজ পরিমাণ কালেকশন আছে। ক্যাবিনেট বেসিনের প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
আমার এখানে ক্যাবিনেট basin আপনি 10,000 টাকা থেকে পাবেন।
মাত্র 10,000 টাকা থেকে শুরু।
এটা কিন্তু আসলে সত্যিকার তো দর্শক বন্ধুরা অফার প্রাইস, ঠিক আছে। ডুয়াল ফ্ল্যাশ এখানে, এটা দুটা ফ্ল্যাশে কাজ করে, সেটা হ্যাঁ, একটা হলো টর্নেডো এবং জেট।
আর এগুলো কয়টা প্লাসে কাজ করে? দুইটা প্লাসে কাজ করবে।
এই যে টর্নেডো, হ্যাঁ, কমোডের একদম রাউন্ড হয়ে একদম স্মুথলি যেটা এক সেকেন্ডে দ্রুত টেনে ওয়াশ করে দিবে।
পানিটা রাউন্ড নেব, রাউন্ড নিয়ে ময়লাটা ভিতরে নিয়ে যাবে। জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্রেশ এজেন্সির পক্ষ থেকে সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সাথে আছে সবার প্রিয় আক্তার ভাই। আক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ঈদ উপলক্ষে আপনারা কি কোনো অফার রাখছেন?
ঈদ উপলক্ষে ফ্রেশ এজেন্সির পক্ষ থেকে ঈদুল আজহার মধ্যে, মানে এই যে বাকি যে কদিন আছে তার মধ্যে 10 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, 25% পর্যন্ত ঈদ উপলক্ষে।
জি জি, 10 থেকে 25% ডিসকাউন্ট, এটা কি ঈদ উপলক্ষে? আচ্ছা,
স্যানিটারি আইটেম যদি আপনার 3 লক্ষ টাকার স্যানিটারি আইটেম কিনা হয় তাহলে 10 থেকে 25% ডিসকাউন্ট আপনি এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তো আপনাদের এখানে স্যানিটারি আইটেমের কি কি কালেকশন পাওয়া যায়?
আজকে স্যানিটারি আইটেমে কি কি কালেকশন থাকে সবকিছু দেখাই দিব আপনাদেরকে দর্শক বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন এই যে অ্যাক্সেসরিজ আইটেম গুলা, হ্যাঁ, bathroom accessories item, fittings item গুলা, এখানে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে বলার কিছু নাই, একসাথে দেখাই দিচ্ছি, বুঝতে পারবেন দর্শক বন্ধুরা।
এটা হচ্ছে বাথরুম fittings. আচ্ছা,
হ্যাঁ, দেখেন এখানে অনেক আইটেম, হিউজ পরিমাণ আইটেম।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এগুলি আপনার ওয়াশরুমের ভিতরে বা ডাইনিং স্পেসের মধ্যে অনেক আইটেম লাগে, সব জায়গায় অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
সব জায়গায় অ্যাভেলেবল ইউজ করা যায়। আচ্ছা,
এরপরে আসেন আমাদের এই যে কমোড সেট আপ গুলা। এই যে দেখেন, চাইলে কিন্তু আপনি স্মার্ট ভার্সনের যেটা স্মার্ট কমোড সেন্সর যেটা, এটা অটো ক্লিন যেটা ড্রাই ক্লিন করে একবারে সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ আপনার ড্রাই ক্লিন, কোনো কিছু আপনার নিজের হাতে ধরার কোনো কিছু নাই, সবকিছু এখানে এটার ভিতরের মধ্যে আছে।
স্মার্ট কমোড যেটা, আচ্ছা, সেন্সর সিস্টেম, এটা অটো ক্লিন না? আচ্ছা,
এরপরে ম্যানুয়ালি দেখেন এখানে অনেকগুলি মডেল।
সেগুলো প্রাইস কত থেকে শুরু হয়?
ম্যানুয়ালি আমার যদি ফরেন আইটেম মানে চাইনিজ আইটেম গুলা আপনি 12, 13, 14, 15-র মধ্যে, হ্যাঁ 12,000 টাকা তো কমোড আছে চাইনিজের মধ্যে।
12,000 টাকা থেকে শুরু হয়। আচ্ছা, আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এরপরে তো এটা আমরা প্রত্যেকটা কমোডে 10 থেকে 25 বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি ফিটিংস এর।
10 থেকে 25 বছরের।
জি, এই জিনিসটা আমি মানে দেখা যাচ্ছে কি জিনিসের গ্যারান্টি থাকতেছে, কমোডের এই যে ফ্ল্যাশের গ্যারান্টি থাকে, ঠিক আছে, ডুয়াল ফ্ল্যাশ এখানে।
আচ্ছা, আর এগুলো কয়টা প্লাসে কাজ করে?
এটা দুটা ফ্ল্যাশের কাজ করে, সেটা হ্যাঁ, একটা হলো টর্নেডো এবং জেট।
দুইটা প্লাসে কাজ করবে। টর্নেডো যে দুইটা প্লাসে কাজ করবে।
হ্যাঁ, টর্নেডো এবং জেট। এই যে দেখেন, এই যে টর্নেডো, এই যে টর্নেডো, হ্যাঁ, কমোডের ভিতরে একদম রাউন্ড হয়ে একদম স্মুথলি, যেটা এক সেকেন্ডে দ্রুত টেনে ওয়াশ করে দিবে, ঠিক আছে, যেটা বিমানের যে কমোডগুলি ওয়াশ হয়।
পানিটা রাউন্ড নেব, রাউন্ড নিয়ে ময়লাটা ভিতরে নিয়ে যাবে। জি জি। আচ্ছা
এরপরে সিট কভার গুলো হলো আপনার যে অ্যাক্রিলিক সিট কভার, যেটা ইউএফ সিট কভার, দেখেন নষ্ট হওয়ার কোনো ভয় নাই দর্শক বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এগুলো আপনি চাইলে কিন্তু কালার বেঁধে নিতে পারেন, সাদা, অফ হোয়াইট, হ্যাঁ, এরপরে ভিন্ন কালার নিতে পারবেন, ব্ল্যাক আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, হ্যাঁ, এরপরে আবার অন্য অন্য কালার চাচ্ছেন, পিঙ্ক কালার চাচ্ছেন, অ্যাশ কালার চাচ্ছেন, এবং তার মানে অনেক আইটেম।
বিভিন্ন কালারের আছে,
দর্শক বন্ধুরা শোরুমে আসতে হবে, শোরুমে আসলে আপনার নিত্য প্রয়োজনীয় মানে অর্থাৎ যে কোনো আইটেম চয়েস করে আমাদের শোরুম থেকে আপনি নিতে পারেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো
সেগুলোর সাথে তো ম্যাচিং করার টপও আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
চাইলে কিন্তু আপনি পিঙ্ক কালার সাথে পিঙ্ক নিতে পারতেছেন, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক নিতে পারতেছেন, খুবই সুন্দর অ্যাশ কালারের সাথে অ্যাশ নিতে পারতেছেন, হ্যাঁ, ব্লুর সাথে ব্লু নিতে পারবেন, মানে প্রত্যেকটার সাথে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন।
সবগুলো ম্যাচিং করা আছে।
এরপর দেখেন যে হ্যাঙ্গিং কমোড গুলা, দেখেন হ্যাঙ্গিং কমোড দেখেন কি পরিমাণ কালেকশন আমার এখানে।
যার হ্যাঙ্গিং কমোড। আচ্ছা
প্রত্যেকটা হ্যাঙ্গিং কমোডের ফিটিংস এর এই যে ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে
আচ্ছা, এটা থাকবে ওয়ালের ভিতরে,
25 বছর। হ্যাঁ, এই অপশনটা থাকবে হচ্ছে দেয়ালের ভিতরে, শুধু এই পোর্শনটা দেখা যাবে।
দেওয়ালের ভিতরে দেওয়া।
হ্যাঁ, সামনে যে বাটনটা দেখতেছেন এটি আপনার দেখা যাবে, কারণ হচ্ছে কি এটা টাইলস লাগানোর পরে এটা কনসেল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ইউজের সুবিধা খুব ভালো।
জি জি। আচ্ছা,
দর্শক বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আমার কাছে আপনি পানির ফিল্টার নিতে পারেন, যে ওয়াটার পিউরিফায়ার এখানে 3-4টা কালার আছে, একই মডেলের 3-4টা কালার আছে।
পানি ফিল্টারও আছে।
আপনি এখানে খুবই সুন্দর ডিজাইন গুলা, প্রত্যেকটার আপনার ওয়ারেন্টি থাকতেছিল 5 বছর, 5 বছর ওয়ারেন্টি।
এগুলোর 5 বছর ওয়ারেন্টি আছে।
এগুলো কিন্তু এটা কিন্তু ডিসপ্লে, এটা ডিসপ্লেতে আপনি অনেক কিছু হ্যাঁ দেখা যাবে কি কি সবকিছু শো করবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ডিসপ্লে, এটা হচ্ছে আপনার সবকিছু শো করবে এখানে। আচ্ছা, ডিজিটাল যেগুলো বলে।
এটা আরেকটা ভিডিওতে আপনি শুধু পানি ফিল্টারটা আমি আলাদাভাবে দেখা দিব। দর্শক বন্ধুরা, আমার কাছে কিন্তু আপনি গিজারও পাবেন, জি গিজার পাবেন।
গিজার
দেশির মধ্যে আমার কাছে 5 বছর 10 বছরের গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট আছে, হ্যাঁ 5 থেকে 10 বছর পর্যন্ত আমার গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট আছে, এখানে দেখাই দেন, ঠিক আছে।
5 থেকে 10 বছর।
এরপরে আসেন আমি আপনাদের জিনিস দেখাই দিই আপনাদের জন্য, সেটা হলো যে ক্যাবিনেট বেসিন গুলা।
ক্যাবিনেট basin,
এই যে এখানে কিন্তু দেখেন অনেকগুলো ক্যাবিনেট বেসিন আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ হিউজ পরিমাণ ক্যাবিনেট basin.
হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, ক্যাবিনেট বেসিনের প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
আমার এখানে ক্যাবিনেট বেসিন আপনি 10,000 টাকা থেকে পাবেন।
মাত্র 10,000 টাকা থেকে শুরু,
এটা কিন্তু আসলে সত্যিকার তো দর্শক বন্ধুরা অফার প্রাইস, 10,000 টাকায় ফুল ক্যাবিনেটের সেট পাচ্ছেন আপনি।
অফার প্রাইস।
এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার এখানে আসলে আপনি দেখতে পারবেন যে 10,000 টাকা আপনি ক্যাবিনেট বেসিন দিচ্ছি এবং সেটা পিভিসি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ঠিক আছে, পানিতে নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, পিভিসি ওয়াটারপ্রুফ, এটা পানি কপরে কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা,
আসেন, এরপরে ওই মডেলগুলি আপনি এগুলি প্রত্যেকটা মডেল কিন্তু আপনার কাস্টমাইজ করে ছোট বড় মিডিয়াম, বিভিন্ন সাইজ।
মানে সবকিছু কাস্টমাইজ করে নেওয়া যাবে, কালার তারপরে size সবকিছু।
জি, right right right, কালার এবং সাইজ, যে কোনো সাইজ দর্শক বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে যাদের একটু লো বাজেটে কমোড আছে, তো তাদের জন্য কি কমোড আছে?
এক্স্যাক্টলি সুন্দর একটা প্রশ্ন। যাদের লো বাজেটের কমোড চাচ্ছেন আপনারা দেশি কমোড দিবেন দর্শক বন্ধুরা, 6000 টাকা না, মাত্র 5600।
মাত্র 6000 টাকা, 5600 এটা
5600 টাকা দিয়ে আমার কাছে কমোড পাবেন। 5600 থেকে আমার এখানে 20, 25, 30, এই যে সেন্সর কমোডগুলি 80, 90 এরকম আছে।
সব আছে এগুলো,
হ্যাঁ, এর ভিতরে দেখেন এখানে অনেকগুলি, এগুলি দেশি কিন্তু সব, এগুলি দেশি, যাদের বাজেট কম।
সব দেশে এগুলো। তো বাজেট কম যাদের। আচ্ছা,
এরপরে আপনি প্যাডেল বেসিন নিতে পারেন, প্যাডেল বেসিন নিতে পারেন, ছোট বড় বিভিন্ন সাইজের মধ্যে, বুঝছেন না?
প্যাডেল বেসিন,
হ্যাঁ, টপ বেসিন চাইলে নিতে পারতেছেন।
টপ বেসিন আছে না বিভিন্ন কালারের,
এখানে অনেকগুলি টপ বেসিন, অন্তত আমার দোকানে 300 টপ আছে, ডিসপ্লের মধ্যে 300 টপ আছে। এরপরে দেখেন, হ্যাঁ, এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস, পুশ শাওয়ার, হ্যাঁ,
300 টপ আছে, এগুলো নিত্য প্রয়োজনীয়। আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে কোনো? এগুলো কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর, 10 বছর কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সে জিনিস 10 বছর কালার গ্যারান্টি।
10 বছরের কিচ্ছু হবে না, 10 বছরের। এখানে আছে হ্যান্ড পুশ, আচ্ছা হ্যান্ড শাওয়ার,
এখানে হ্যান্ড শাওয়ার গুলি আছে, হ্যান্ড শাওয়ার গুলি আছে। দর্শক বন্ধুরা আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এলইডি মিরর।
এলইডি মিরর,
এখন কিন্তু দর্শক বন্ধুরা আপনারা ডাইনিং স্পেসে বা ওয়াশরুমে আপনি এলইডি মিরর দিতে পারেন।
সব এলইডি মিরর ইউজ করা হয়।
এগুলি কিন্তু আপনারা ছোট দেখতেছেন বা ডিজাইন দেখতেছেন, আপনার নিজের ডিজাইন এবং যে কোনো সাইজ, যে কোনো সাইজ, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো চাইলে কি সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে? যে কোনো সাইজ।
দেখেন এটা কিন্তু ছোট, তাই না?
জি জি,
অনেক ছোট না? আপনি একই যে সাইজের মানে একই মডেলের আপনি চাইলে কিন্তু এটা অনেক বড় করতে পারেন, বিগ সাইজ করতে পারেন।
বিগ সাইজেরও নেওয়া যাবে।
আপনি যে
তারপরে এখানে আরো কিছু টপ বেসিন আছে যাদের একটু গোল্ডেন কালার পছন্দ।
রাইট রাইট, এখানে কিন্তু অনেকগুলি টপ বেসিন আছে। এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এরপরে এখানে আপনি চাইলে কিন্তু টপের সাথে বেসিনের কল দিতে পারেন, যেমন ব্ল্যাকের সাথে ব্ল্যাক দিতে পারেন, ম্যাচিং করে দিতে পারেন।
আর এখানে টপ বেসিনের লগে মিক্সার আছে না, ম্যাচিং করা, ব্ল্যাক ম্যাচিং করে বিভিন্ন কালারের
যেমন আপনার এই যে দেখেন, এই যে প্রত্যেকটা অ্যাশের সাথেও কিন্তু আপনি ব্ল্যাক দিতে পারেন।
ব্ল্যাক দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার আসলে আপনার নিজের নিজের ইচ্ছা মতো।
খুব সুন্দর, মানে বিভিন্ন কালারের আছে। আচ্ছা, এই কালার কি কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
নষ্ট তো কোনো এক সময় হবেই, তারপর আমার কালারের গ্যারান্টি দিচ্ছে 10 বছর।
10 বছরের,
নষ্ট হবে না এমন কোনো জিনিস নেই, নষ্ট অবশ্যই হবে, ব্যবহারের উপর নির্ভর, ঠিক আছে।
কিন্তু আপনার ব্যবহার ঠিক মতো করতে হবে। আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু দেখেন আমার এখানে অনেকগুলি ফসেট আছে, অনেকগুলি ফসেট, বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের টপ আছে। আর এখানে একটা আছে খুব রাজকীয়, যারা পছন্দ করে তাদের জন্য, স্টোন বেশি, স্টোন বেশি,
এগুলি আসলে মার্বেলের, স্টোনের, স্যান্ডস্টোন। হ্যাঁ, স্যান্ডস্টোন এগুলি কিন্তু অনেক হেভি। আপনি একটা মিরর হাতে নিয়ে ধরা দিলে আপনি দাঁড়া থাকতে পারবেন না, এত ওয়েট।
খুব সুন্দর। কি বলেন ভাই? এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, এটা লাইফ গ্যারান্টি।
Life guarantee.
কিসের ওয়ারেন্টি গ্যারান্টি? এটা লাইফ গ্যারান্টি, নষ্ট হওয়ার কি আছে?
তারপরে এখানে আরো কিছু আছে আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আপনি চাইলে যে আরো নতুন আসছে, এখানে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলি একদম নতুন। এই যে দেখেন এইটা, এই বেসিনটা দেখাই দিই, একদম নতুন আসছে, রাজকীয়।
রাজকীয়, মানে আপনারা যদি
মানে এগুলি ডাইনিং স্পেসে বসাবেন, দেখার মতো লাগবে, আপনার স্পেসটা সৌন্দর্য চেঞ্জ করে দিবে একবারে।
ফুটে উঠবে একবারে, ঠিক আছে?
তারপরে এই একটা আছে যাদের একটু স্পেস কম তাদের জন্য
এই যে আবার যাদের একটু স্পেস কম তারা আপনি দিতে পারবেন। এটার সাথে কিন্তু মিরর সেট আপ পাবেন, সেম মডেলের মিরর থাকবে, এটা যেমন দেখতেছেন ঠিক ওটার সাথে মিলিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
সবাই ইউজ করতে পারবেন, অ্যাভেলেবেল মিরর থাকবে। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরো কিছু কমোড আছে,
এখানে যে আরো কিছু কমোড দেখতেছেন, দেখেন অনেক কমোড, আসলে অরেঞ্জ, জি অরেঞ্জ কমলা যেটা হোক যেটাই বুঝি, আবার রেড কালার আছে।
অরেঞ্জ কালার, রেড কালার আছে।
বিশেষ করে আসলে এই কালারগুলি বাচ্চারা বেশি পছন্দ করে।
আচ্ছা, তারপরে এখানে আরো কিছু টপ আছে।
এই যে আরো কিছু টপ বেসিন আছে, দেখেন আমি বললাম না আপনাকে আমার দোকানে অন্তত 300 টপ আছে,
ভাই আপনাদের তো এখানে মানে 300 থেকে 400 টপ বেসিনে আছে।
অনেক অনেক। বললাম না সপ্তাহ জায়গা স্বল্পতার কারণে কিন্তু ডিসপ্লে করতে পারিনি, ঠিক না? দেখেন প্রত্যেকটা তাও যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি আপনার দর্শক বন্ধুরা।
জি জি, এখানে
আপনারা কিন্তু প্রত্যেকটা ওয়াশরুমের আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন। যদি আপনি বলেন যে আপনি সাদা কমোড দিবেন, মানে হোয়াইট, হোয়াইটের সাথে আপনি অ্যাসেস কালারের ফসেট গুলো দিতে পারবেন। যদি হ্যাঁ সুন্দর, যদি ব্ল্যাক হয় ব্ল্যাক এর সাথে ব্ল্যাক শেড নিতে পারবেন, সেট আপ মিলিয়ে মানে ম্যাচিং করে নিতে পারবেন।
সবগুলো ম্যাচিং করে নেওয়া যাবে,
যদি গোল্ডেন হয় গোল্ডেন।
ম্যাচিং করে নেওয়া যাবে।